সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রুহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী বলে আমাকে মৌলবাদী পুরানের কথা বলে তাই বলে আমাকে মৌলবাদী জহাদের কথা বলে তাই বলে আমাকে জঙ্গিবাদী विद्रोही भी पुल्लवी मौलवी के नोगीवादी पिदुरूही भी पुल्लवी मौलवादी के न मेरे नोंगीवादी जन्मेरे पर कने आजान कीनी मौलवादी चढ़ा होनी मेरे पौरे काने आजने कीनी মৌলবাদী চারি আবার মরনের পরে জানা তখন কোথায় পালিয়ে যাবি বিদুরোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিদুরোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী বলি তাই বলে আমাকে মৌলবাদী পুরাণের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী যারের কথা বলে তাই বলে আমাকে জঙ্গিবাদী বিদ্রুহি বিপ্লবি মৌলবাদী কেন জঙ্গিবাদী বিদ্রুহি বিপ্লবি মাওলানাবাদী কেন জঙ্গিবাদী বেহে নারী রে কেমন কথা বোরকা দেখলেই মাতা বেথা বেহে নারী দের এই কেমন ইস্লাভ ইসলাম নিয়ে মাতা বেথা

তালেবান কি মনে করে ঐ হনুমান তাড়ি টুপি দেখিলেই তালেবান আবার সিংহের সেই বেশি বই পাই সেই বেশি বই পাই মাতাই পাগড়ি দেখে যদি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী জঙ্গিবাদী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী জঙ্গিবাদী ছতের পক্ষে গান গাই বলে আমি বিদ্রুহী ছতেরে পথে ডাকি বলে আমি বিপ্লবী বলে আমাকে পুরাণের কথা বলে তাই বলে আমাকে মৌলবাদী যাহাদের কথা বলে তাই বলে আমাকে জঙ্গিবাদী বিদ্যুরোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিদ্যুরোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী